কথায় বলে চোরের উপর বাটপাড়ি। তো এই বাটপাড়িটি কি জিনিস আর কাদের বলে বাটপাড়? বাটপাড় মানে বাটে পড়ে যে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। বাটে মানে রাস্তা, বাটপাড় মানে রাস্তায় পড়ে যে, এখানে বোঝাচ্ছে রাস্তায় দস্যুতা করে যে। তো চোর চুরি করে তার নিজের বাড়ি বা অন্য কোনো গোপন জায়গায় যখন যাবে, সে তো কোনো একটা রাস্তা ধরে যাবে। সেই রাস্তায় যদি চোরকে আক্রমণ করে তার সম্পত্তি, তার চোরাই সম্পত্তি যদি লুটে নেওয়া যায়, তাহলে সেইটি হলো চোরের উপর বাটপাড়ি। ফার্সি ভাষায় একটি শব্দ আছে রাহাজানি। রাহাজানি মানে পথে দস্যুতা, আর যারা রাহাজানি করে তাদের বলা হয় রাহাজান। এই ফার্সি রাহাজান বাংলায় হলো গিয়ে বাটপাড়।